এটা আপনার প্রাইস আছে 17,000 টাকা, 17,000 টাকা।
মাত্র 17,000।
যা কেউ পারেনি তা করে দেখিয়ে দেবো আজকের আমি।
অনলাইনে যদি কেউ বুকিং করে আরো 2000,
2000 ডিসকাউন্ট থাকলো। ঠিক আছে দাদা, একটা গাড়ির সাথে একটা গাড়ি ফ্রি থাকবে, একদম একদম, কোনো গল্প হবে না, একটা গাড়ির সাথে ফ্রি থাকবে।
একটা গাড়ির সাথে একটা গাড়ি ফ্রি, তাই নাকি? তাই?
এই গাড়িটা যদি কেউ কোনো বন্ধু নাই, এই গাড়ির সাথে এই গাড়ি মডিফাইটা গাড়ি ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি থেকে দিয়ে দেবো, একদম ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, একটা গাড়ি কিনলে একটা গাড়ি ফ্রি। এই গাড়িটা যদি কেউ কেনে এটা ফ্রি, বুঝ
এই গাড়ির সাথে এটা ফ্রি দিয়ে দেবো। বন্ধুর চ্যালেঞ্জে যদি আসে বিপ্লব ভাইয়ের, আর 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 19,000 টাকা করে দেবো।
19,000 টাকা।
হেলমেট থাকছে, সিট কভার থাকছে, সব কিছু থাকছে, গাড়ি জায়গা কভার থাকছে।
আচ্ছা,
কোথায় আসতে হবে দাদা? AS automobile.
AS automobile. Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা, আজকে আমি ফাইনালি চলে এলাম আপনাদের সামনে। আগের বারে যে আপডেট দিয়েছিলাম আপনাদের 13,000 টাকা, 14,000 টাকা, 15,000 টাকা, 16,000 টাকা, সেই রকম আজকের আমি নিয়ে চলে এসেছি কোথায়? আজকের আমরা চলে এসেছি এএস অটোমোবাইলে মাত্র 13,000 টাকা থেকে আজকেরও আপনাদের গাড়ি দেখাবো। সম্পূর্ণ থাকছে দুর্গাপুজোর জন্য ধামাকাদার ডিসকাউন্ট এবং সঙ্গে আপনারা তেল পেয়ে যাচ্ছেন, হেলমেট পেয়ে যাচ্ছেন, হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। আজকে যে মডেল আপনাদের দেখাবো OMG collection, Apache RTR পর পরে আপনাদের আজকে আমি দেখাবো পাঁচখানা Royal Enfield দেখতেই পাচ্ছেন, এখানে রয়েছে মডিফিকেশন একটা গ্ল্যামার রয়েছে, এস রয়েছে, এখানে XL 100 রয়েছে, Tvs এর মডেল রয়েছে, ম্যাস্ট্রো রয়েছে, সুপার স্প্লেন্ডার, এখানেও একটা মডেল দেখছেন। শুধু এখানেও শেষ নয়, কালেকশন গুলো শুধু দেখুন। Apache RTR রয়েছে, এখানে SP model রয়েছে, এখানে রয়েছে SP 125 model, Discover রয়েছে, সব রকমের মডেল আজকাল শুধু আপনাদের দেখাবো। তো অবশ্যই করে ভিডিওটাকে কন্টিনিউ করুন আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিন। তো চলুন ভিডিও স্টার্টিং করা যাক, let's get started. তো বন্ধুরা বেশি আর দেরি করলাম না, দাদাকে সরাসরি ডেকে নিলাম। দাদা কেমন আছো বলো?
ভালো আছে, আপনি ভালো আছেন তো?
খুব ভালো রয়েছে দাদা। আজকের মোটামুটি কালেকশন যেগুলো আমি দেখছি খুব ভালো ভালো, আগের থেকে তুলনামূলক খুব ভালো কালেকশন রয়েছে।
খুব ভালো ভালো কালেকশন, খুব ভালো ভালো কালেকশন দাদা।
আজকের দাম কেমন থাকছে গাড়িগুলোর?
হ্যাঁ, 16,000 12,000 টাকা শুরু স্টার্টিং একদম একদম।
তাই 16,000 12,000 থেকে মোটামুটি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুজোর অফার এত ভালো অফার দেবো আপনারা ভাবতে পারবেন না বন্ধুদেরকে।
তো সামনে দুর্গাপুজো রয়েছে, সেই উপলক্ষে মোটামুটি আচ্ছা মানে সম্পূর্ণ ডিসকাউন্টটা বেশি পাচ্ছে, তাই তো?
একদম একদম একদম, হ্যাঁ
আচ্ছা, হোম ডেলিভারি হয়ে যাচ্ছে, বন্ধুদের শোরুম ভিজিট করে কাগজ ক্লিয়ার করলে হোম ডেলিভারি হয়ে যাচ্ছে।
একদম হয়ে যাবে, সব কমপ্লিট হয়ে যাবে।
তারপরে তেল রয়েছে, হেলমেট রয়েছে।
একদম।
ওকে, সো দাদা ভিডিও স্টার্টিং করার আগে বন্ধুদের তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও।
যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, শিয়ালদা আসতে হবে।
আচ্ছা আচ্ছা
শিয়ালদা এসে হ্যাঁ লক্ষ্মীকান্তপুর বা কাকদ্বীপ বা নামখানা লোকাল, এই তিনটে লোকালের মধ্যে একটা লোকাল ধরতে হবে।
আচ্ছা আচ্ছা,
জয়নগর মজিলপুর আসতে হবে, যে জয়নগর বিখ্যাত মল সবাই জানে।
হ্যাঁ,
যদি একান্ত অসুবিধা হয় আমাদের নাম্বার দেওয়া থাকবে, দুটো নাম্বার মধ্যে একটা কল করলে আমরা সব কিছু লোকেশন বলে দেবো, কোনো চাপ নিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
সমস্ত দিক থেকে আমরা বন্ধুদেরকে সাহায্য করবো আমরা সব দিক থেকে।
ওকে। তো বুঝতে পারছেন জয়নগরের মোয়া মানে যেই মোয়া বিখ্যাত ওই জায়গায় প্রপারলি আসতে হবে। তোমরা যেখানে থাকো না কেন ওখান থেকে জাস্ট অটোতে আসতে কতক্ষণ লাগে?
হ্যাঁ, আপনার ওই 25 মিনিট লাগবে।
25 মিনিট। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো পেয়ে যাবেন, মাত্র 25 মিনিট সময় লাগবে। তারপরে কল করুন, দাদা ডিটেলস দিয়ে দেবে।
একদম
তো দাদা চলো আজকে আমরা বন্ধুদের মডেলগুলো দেখিয়ে দেবো, কি কি মডেল আর কি কি দাম রয়েছে। একটু কম দামের থেকে আজকের বন্ধুদের দেখাবো, তারপরে হাই দামের গুলো দেখাবো, ঠিক আছে?
একদম একদম। হন্ডা ড্রিম আছে দাদা, হন্ডা ড্রিম আছে।
তো বলো। আচ্ছা, এই যে মডেলটা, আচ্ছা হন্ডা ড্রিম মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও।
ব্ল্যাক কালারের মধ্যে। দাদা মডেলটা এখন ওয়াশ করা হয়নি তো?
দাদা ওয়াশ করে আমি সবই এনেছি দাদা, ওয়াশ হয়ে যাবে, অসুবিধা নেই। বন্ধুদেরকে আমার মনের মতো গাড়ি আগের বারও বলেছি, এবারও বলছি, মনের মতো করে বন্ধুদের হাতে গাড়ি তুলে দেওয়া হবে একদম, ওদিকে চাপ নিতে হবে না দাদা, যা করলে হয় আমি করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি মাইলেজ, এই মডেলটার মাইলেজ কি ভালো দেয়?
একদম খুব ভালো মাইলেজ দেবে দাদা, 55 মাইলেজ দেবে গাড়িটা একদম।
55। আচ্ছা বলো তো এবারে এই মডেলটা মোটামুটি কি দামে রাখতে চলেছো?
এটা 2013 সালের গাড়ি আছে দাদা, এটা আপনার প্রাইস আছে 17,000 টাকা, 17,000 টাকা।
আচ্ছা, মাত্র 17,000।
যা কেউ পারেনি তা করে দেখিয়ে দেবো আজকের আমি।
অনলাইনে যদি কেউ বুকিং করে আরো 2000।
2000 ডিসকাউন্ট থাকলো, তেল থাকছে, হেলমেট থাকছে, বাড়ি যাওয়া পর্যন্ত আমি তেল দিয়ে দিচ্ছি দাদাদের, হেলমেট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটা হেলমেটও দিয়ে দিচ্ছ।
প্রতিটা গাড়ি আমি আজকের অফার দেবো, ক্যাশব্যাক 1000 টাকা করে দাদাদের কাছে আমি হাতে তুলে দেবো, যা আমার তরফ থেকে
আচ্ছা, তো মোটামুটি এই মডেলটা তাহলে 25,000, সরি 15,000-এ পেয়ে যাচ্ছে।
15,000 টাকা পেয়ে যাবে দাদা
ওকে, দেখে নাও বন্ধুরা, মাত্র 15,000 টাকা আনবেন, এত সুন্দর একখানা মাইলেজ সেকশনের গাড়ি নিয়ে চলে যাবেন।
একদম একদম।
দাদা এবারে আসবো আমরা সুপার স্প্লেন্ডার।
নেক্সট Super Splendor
এটা কি BS4 না BS6 এর?
BS6 আছে দাদা।
BS6 এর সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ
দাদা এটাও তো ওয়াশ করা হয়নি এখনো।
ওয়াশ করবো দাদা, আমি সবে তো গাড়ি সব কালেকশন করেছি, ওয়াশ করা হয়নি, আমাদের সার্ভিস সেন্টার পাশে আছে, সব করে দেবো আমি।
আচ্ছা, হ্যাঁ, দাদাদের নিজস্ব এখানে সার্ভিস সেন্টার রয়েছে, এখান থেকে সার্ভিস হয়ে যাবে।
হ্যাঁ দাদারা গাড়ি যখন হাতে তুলে দেবো আমি আমার মনের মতো করে দাদাদের হাতে গাড়ি তুলে দেবো একদম, যে কথা বলবে সে কথাই কাজ হবে, কোনো একদম মানে ভুল হবে না,
তো সুপার স্প্লেন্ডার BS6 এর মডেল। আচ্ছা ওকে। আচ্ছা, যদি দাদা কোনো বন্ধুরা গাড়ি কিনে নিয়ে যায়, কিনে নিয়ে যাওয়ার এক দুদিন বা দুদিন পরে যদি এসে বলে দাদা এই গাড়ি এক্সচেঞ্জ করে তোমার তো অন্য গাড়ি নেবো,
একদম ফ্রি থেকে হয়ে যাবে, এক্সেস হয়ে যাবে ফ্রি থেকে একদম।
ওকে, তো বলো এবারে এই মডেলটার দাম কি রাখছো?
একটা টাকা ডিসকাউন্ট করবো না দাদাদের, আমি এক্সেস করে দেবো একদম।
আচ্ছা বলো এই মডেলটা কোন সালের আর কি দাম রাখছো?
এটা 21 সালের গাড়ি আছে দাদা, 2021-এ গাড়ি আছে দাদা।
আচ্ছা বলো, 21-এর গাড়ি কি দাম রাখতে চলেছো?
হ্যাঁ এটা আপনার 61,000 টাকা দাম আছে দাদা।
61,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ সরাসরি 11,000 টাকা ডিসকাউন্ট করে দেবো দাদা, 50,000 টাকা করে দেবো, 50 করে দেবো একদম, 50, এত সুন্দর মডেল করে দেবো দাদা।
অনলাইন বুকিং করলে? আচ্ছা তাহলে কত আসছে? কত? ওকে বন্ধুরা দেখে নাও। ওকে দাদা, নেক্সট মডেল এখানে একটা রয়েছে, আমরা বন্ধুদের দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে হন্ডার মডেল সাইন,
হ্যাঁ দাদা
সামনে ডিজও পেয়ে যাচ্ছে। দাদা মনে হচ্ছে এটা মডেলটা খুব বেশি দিনের নয়,
2023-এর মডেল আছে দাদা, এই 24-এর মডেল আছে।
24-এর।
হ্যাঁ
আচ্ছা গাড়ি তো একদম ফ্রেশ,
একদম খুব ফ্রেশ গাড়ি আছে দাদা।
ভালো করে দেখানোর মধ্যে চেষ্টা করবো।
হ্যাঁ বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও, একদম খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে
24-এর মডেল মানে তো বুঝতেই পারছেন,
একদম একদম। গাড়িটা দারুণ কন্ডিশন আছে দাদা, খুব ভালো কন্ডিশন, সাউন্ড টাউন্ড সব দিক থেকে ওকে দাদা, একদম একদম খুব দারুণ কন্ডিশন, একদম কোনো গল্প হবে না।
ইঞ্জিন তো পুরো তাহলে নতুন, একদম ইঞ্জিন পুরো নতুন। 24-এর মডেল মানে এটা নিয়ে কোনো গল্পই হবে না। গাড়ির কন্ডিশন একদম এ ক্লাস রয়েছে। দাদা ডিটেলসটা বন্ধুদের জানিয়ে দাও।
হ্যাঁ এটা আপনার 2024-এর গাড়ি আছে, এটা আমার শোরুমের প্রাইস রেখেছি মাত্র 75,000 টাকা।
আচ্ছা 75।
হ্যাঁ হ্যাঁ 10,000 সরাসরি ডিসকাউন্ট করে দেবো, 65,000 টাকায় করে দেবো
অনলাইন বুকিং করলে তাহলে কত আসছে? ওকে, সঙ্গে তেল আসছে আর হেলমেট।
একদম সব থাকবে, কোনো চাপ নিতে হবে না।
ওকে, তো নেক্সট মডেল বন্ধুদের আমরা দেখাবো, এখানে রয়েছে ম্যাস্ট্রো এজ।
হ্যাঁ
ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, মডেলটা দেখে নিন, ম্যাস্ট্রো মডেল।
খুব ভালো কন্ডিশন আছে দাদা,
দাদা, এই যে মডেলটা ডিটেলসটা বন্ধুদের জানিয়ে দাও।
এটা 2019-এর গাড়ি আছে দাদা, 19-এর গাড়ি আছে, BS4 এর মডেল দাদা।
2019-এর মডেল। আচ্ছা, BS4 এর মডেল। ওকে, BS4 এর মডেল দেখবো আজকে। দাদা, অন্য শোরুমে যা দাম দেয় তুমি কি দিচ্ছ আজকের বলো?
হ্যাঁ একদম খুব মানে এত ভালো ডিসকাউন্ট দেবো আপনারা ভাবতে পারবেন না। পুজোর অফার একদম সমস্ত গাড়ি পুজোর অফার থাকবে, খুব ভালো ভালো কন্ডিশন গাড়ি আছে, কোনো চাপ নিতে হবে না।
আচ্ছা বলো দেখি একবার শুনে নি। আচ্ছা হ্যাঁ, আচ্ছা বলো ডিটেলসটা দিয়ে দাও।
এটা আপনার 19-এর গাড়ি আছে, এটা শোরুম প্রাইস আছে 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
সরাসরি আপনার ওই 12,000 টাকা ডিসকাউন্ট করে দেন, একদম 30,000 টাকা করে দেবো, থাকলে করে দেখানো।
12,000 টাকা, 30। তারপরে অনলাইনে যদি কেউ বুকিং করে
অনলাইন বুকিং করে আরো 1,000 ডিসকাউন্ট থাকবে, একদম একদম একদম।
আরো 1000, 29,000। ওকে, 29,000।
চলো
নেক্সট মডেল আমরা চলে আসবো বন্ধুদের দেখাবো Tvs Victor.
Victor,
dish মডেলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। Tvs Victor. দাদা ইঞ্জিনের কন্ডিশন কি রয়েছে?
খুব দারুণ কন্ডিশন দাদা, দারুণ দারুণ একদম।
দারুণ কন্ডিশন। ওকে, এটা কি সেলফ রেডি গাড়ি?
শুধু গাড়িগুলো দাদা, গাড়িগুলো ওয়াশ করা হয়নি, সময় পাইনি দাদা। পুজোর কালেকশন বন্ধুদের অফার দেবো বলে সময় পাইনি, খুব কালেকশন করেছি আমি, পরিশ্রম প্রচুর করেছি।
আচ্ছা
এবারে সমস্ত গাড়ি আমি সার্ভিসিং করে দেবো একদম, মানে বন্ধুদের হাতে, মানে আমি আমার মনের মতো করে দেবো।
আচ্ছা বলো দাদা এই মডেলটা ডিটেলসটা।
প্রথমে বলি যখন বলছি। এটা আপনার 2017 সালের গাড়ি আছে, এটা আপনার করে দেবো মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 35, তাও দিতে হচ্ছে না অনলাইন বুকিং করলে
হ্যাঁ না, হ্যাঁ অনলাইন বুকিং করলে আপনার সরাসরি আপনার ডিসকাউন্ট থাকছে 30,000 টাকা, একদম একদম।
30। ওকে, 30,000 আপনারা Tvs Victor model ডিস মডেল নিয়ে চলে যাবেন।
হ্যাঁ
এখানে একটা XL 100 model আপনাদের দেখাবো।
খুব ভালো কন্ডিশন আছে দাদা গাড়িটা, এটা BS3-র গাড়ি আছে।
BS3 না BS4? BS3।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলো ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও।
এটা দাদাদের বলে দেবেন, এটা হাতের সেলফ নেই, এটা ডান দিকে কি বলা গাড়ি আছে, 2017 রেঞ্জের গাড়ি আছে, 17 রেঞ্জের গাড়ি আছে, মাত্র আপনার করে দেবো 33,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা মাত্র 33, তাও দিতে হচ্ছে না।
হ্যাঁ হেলমেট থাকছে, সিট কভার তো দেওয়াই আছে, অসুবিধা নেই।
আচ্ছা হ্যাঁ,
বাড়ি যাওয়া পর্যন্ত তেল দিয়ে দেবো। আপনার ওই বাড়ি থেকে যখন এখান থেকে গাড়ি নিয়ে যাবে 1000 টাকা করে আমি ক্যাশব্যাক দিয়ে দেবো।
এক্সট্রা টাকা তুমি হাতে তুলে দিচ্ছ।
হ্যাঁ হেলমেট থাকছে, সব থাকছে, গাড়ি থাকা যাওয়া কভার থাকছে সব।
আচ্ছা, আর অনলাইনে বুকিং করলে ফাইনাল দামটা কি আসছে?
অনলাইনে বুকিং করলে সরাসরি আপনার করে দেবো 29,000 টাকা, একদম একদম।
29। ওকে, 29,000 টাকায় আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন।
দাদা চ্যানেল থেকে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দেন, আরও 1,000, 28,000 টাকা করে দেবো, 28,000 করে দেবো, একদম একদম।
আরও এক 28,000। নেক্সট মডেল আমরা চলে আসবো হিরো হন্ডার মডেল ক্যারিজমা।
কারিশমা, কারিশমা
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
খুব ভালো গাড়ি আছে দাদা।
ডবল ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হিরো হন্ডা ক্যারিজমা ডবল ডিসের মডেল।
হ্যাঁ
দাদা মাইলেজ কত আছে মডেলটার?
এই মডেলটা আপনার মাইলেজ দেবে ওই 42।
42, 42।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা বলো ক্যারিজমা এই মডেলটা ডিটেলসটা দিয়ে দাও।
এটা 2014-র গাড়ি আছে দাদা, 14-র গাড়ি আছে, এটা সরাসরি করে দেবো আপনার 38,000 টাকা।
আচ্ছা 38, তাও দিতে হচ্ছে না।
হ্যাঁ আপনার সরাসরি আপনি ডিসকাউন্ট করে দেন 5,000 টাকা,
5,000 টাকা। কত আসছে?
33,000 টাকা করে দেন, একদম একদম।
33। ওকে বন্ধুরা মডেলটাকে দেখে নাও, সরাসরি তোমরা 33-এ পেয়ে যাচ্ছ।
খুব ভালো কন্ডিশন আছে, দাদাদেরকে দেখিয়ে দেন। আর সরাসরি অনলাইন বুকিং করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দেন, 32,000 টাকা করে দেবো।
32। ওকে, 32।
অফার কোনো যে কোনো আছে, সমস্ত গাড়ি অফার থাকবে। 1,000 টাকা যাওয়ার সময় দিয়ে দিচ্ছি আমি ক্যাশব্যাক, তেল হেলমেট পাচ্ছে, গাড়ি ঢাকা যা কভার পাচ্ছে, তিনটে চারটে মানে অফার থাকছে আমার।
তেল হেলমেট তো পাবে। আচ্ছা মানে লাস্ট দাম তুমি যেটা বলছো তারপরে 1000 টাকা এক্সট্রা তুমি দিয়ে দিচ্ছ।
ডিসকাউন্ট। হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্রতিটা গাড়ি দেবো।
ওকে ওকে, নেক্সট মডেল।
ওটা অনলাইন বুকিংয়ের জন্য শুধু, অনলাইন বুকিং করলে ওই অফারটাই শুধু থাকবে, অনলাইন না বুকিং করলে ওই অফারটা থাকছে না দাদা।
আচ্ছা ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে গ্ল্যামার মডেল, রেড কালারের মধ্যে দেখেই তো বুঝতেই পারছেন, খুবই একটা মাইলেজ সেগমেন্টের মডেল, ভালো মাইলেজ পেয়ে যাবেন।
গ্ল্যামার গাড়ি, গাড়িগুলো দাদা শুধু ওয়াশ করা হয়নি, গাড়িগুলো ওয়াশ করা হবে, মানে সময় পাইনি তো ওই জন্য করে ওয়াশ করা হয়নি, ওয়াশ করে দেবো।
ডেলিভারি দেওয়ার সময় সম্পূর্ণ ফ্রিতে সার্ভিসিং করে তবে হাতে তুলে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
ওকে দাদা, ডিটেলসটা দিয়ে দাও।
ডেলিভারি হয়ে যাবে দাদা, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ওরা সীমিত একটা চার্জ রয়েছে, ড্রাইভার দিয়ে দেবে, তাই তো?
ডেলিভারি চার্জ দিতে হবে আলাদা, ওটা আলাদা লোক পাঠাতে হবে তো, ওটা দিতে হবে। হ্যাঁ ওটা করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা বলো ডিটেলস।
এটা 19-এর গাড়ি আছে দাদা, ব্যাপার কমপ্লিট আছে, কোনো চাপ নিতে হবে না।
19-এর গাড়ি। আচ্ছা হ্যাঁ,
এটা আপনার সরাসরি করে দেন 51,000 টাকা।
51, তাও দিতে হচ্ছে না।
একদম 51,000 টাকা করে দেন, ডাইরেক্ট 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন, মাত্র 46,000 টাকা করে দেন, 46,000 টাকা।
আচ্ছা কত আসছে? 46,000 টাকা।
19-এর গাড়ি যা কেউ দিতে পারবে না ওই দামে।
19 সালের BS4 এর গাড়ি 46।
হ্যাঁ খুব ভালো কন্ডিশন আছে দাদা গাড়িটা।
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো। একটা মডিফিকেশন করা রয়েছে মডেলটা।
হ্যাঁ স্প্লেন্ডার গাড়ি, স্প্লেন্ডার গাড়ি আছে দাদা।
দাদা এটা কি মডেল? স্প্লেন্ডার মডেল, মডিফিকেশন করা রয়েছে, হ্যান্ডেল মডিফিকেশন, বুঝতেই পারছেন। আর এই মডেলটার মধ্যে আপনারা মাইলেজ খুবই ভালো পেয়ে যাবেন। দাদা
আজকে দাদা একটা গাড়ির সাথে একটা গাড়ি ফ্রি থাকবে, একদম একদম, কোনো গল্প হবে না, একটা গাড়ির সাথে ফ্রি থাকবে।
একটা গাড়ির সাথে একটা গাড়ি ফ্রি, তাই নাকি? তাই?
এই গাড়িটা যদি কেউ কোনো বন্ধু নাই, সেই গাড়ির সাথে এই গাড়ি মডিফাইটা গাড়ি ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি থেকে দিয়ে দেবো, একদম ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, একটা গাড়ি কিনলে একটা গাড়ি ফ্রি। এই গাড়িটা যদি কেউ কেনে এটা ফ্রি, বুঝতে পারছেন বন্ধুরা?
এই গাড়ির সাথে এটা ফ্রি দিয়ে দেবো একদম। যেটা বলবো দাদা সেটাই কাজ হবে, কোনো কথা মানে ভুল হবে না।
এই গাড়িটা কিনবেন, বুঝতে পারছেন বন্ধুরা?
হ্যাঁ
Buy one get one free. তো চলে আসুন
কোথায় আসতে হবে দাদা, এটা কোথায় আসতে হবে তাহলে? AS automobile আসতে হবে, একদম একদম।
AS automobile. ওকে, তো দাদা তাহলে একটা একটা দাম আমরা বলে দিই। এই মডেলটার কি দাম আসছে?
হ্যাঁ এটা আপনার সরাসরি 12,000 টাকা করে দেন, একদম 12,000 টাকা, একদম 12,000 টাকা করে দেন।
সরাসরি 12,000 টাকা, 12,000 টাকা।
যদি আলাদা কেউ না 12,000 টাকা দিতে হবে।
ওকে, অনলাইন বুকিং,
আর এই গাড়ি যদি কেউ নেয় এটার সাথে এটা পুরো আমি ফ্রি করে দেবো একদম একদম।
আচ্ছা ফ্রি। এবার এই মডেলটার দামটা আমরা শুনে নেবো।
মাত্র 75,000 টাকা দাদা, 75,000 টাকা।
মাত্র মাত্র 75।
75,000 টাকার মধ্যে যদি কেউ নিতে পারে, অনলাইন বুকিং করতে পারে, তার জন্য এই অফারটা আছে, এটার সাথে ফ্রি করে দেবো, একদম একদম ফ্রি করে দেবো।
তাই তো বুঝতে পারছেন, Royal Enfield মডেল বন্ধুরা, 2022-এর গাড়ি, মাত্র 75, 75,
2022-এর গাড়ি আছে দাদা, 22-এর গাড়ি, কোনো ডিলার দিতে পারবে না দাদা, এটুকু বলে দিলাম আমি, কোনো ডিলার দিতে পারবে না এরকম। একটা গাড়ির সাথে একটা ফ্রি করে যদি আজ পর্যন্ত দিতে পারিনি আর পারবো না, আমি দিয়ে দেখে দেবো।
75 এত সুন্দর একখানা,
কে দেবে দাদা?
অবশ্যই 75-এ,
এস অটোমোবাইল দেখিয়ে দেন, এস অটোমোবাইল করে দেখিয়ে দিচ্ছি আজকে।
বুঝতে পারছেন বন্ধুরা, 70,
পুজোর অফার বলেছি আমি দিয়ে দেবো, ধামাকা অফার দিয়ে দেবো, তো আজকে দিয়ে দেখিয়ে দেবো, কোনো চাপ নিতে হবে একদম।
অবশ্যই 75-এ কিনবেন, এই মডেলটা ফ্রিতে নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল আমরা চলে আসবো।
সমস্ত গাড়ি নাম ট্রান্সফার হয়ে যাবে, নাম ট্রান্সফার না করলে অতটা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, যেটা করবে সেটা করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা okay, next model Apache RTR 160 blue কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল ডিসের সাথে। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ
দাদা এই যে মডেলটা কোন সালের?
এটা 2019-এর মডেল আছে দাদা। হ্যাঁ দাদা 19-এর মডেল আছে।
19-এর, বলো।
এটা সরাসরি আপনি করে দেন 58,000 টাকা, একদম।
58, তাও দিতে হচ্ছে না।
সরাসরি আপনি ডিসকাউন্ট করে দেন 5,000 টাকা।
5,000, আচ্ছা 53, ওকে 53 আপনারা পেয়ে
হ্যাঁ 53 করে দেন, একদম একদম।
বুকিং করলে হেলমেট থাকবে, সিট কভার থাকবে, মানে যাবতীয় যা অফার আছে 1000 টাকা আমি ক্যাশব্যাক দিয়ে দেবো। সমস্ত গাড়ি বলেছি, এটাও দিয়ে দেবো, কোনো চাপ নিতে হবে না।
ওকে, মানে সরাসরি এটা 52-তে পেয়ে যাচ্ছে।
একদম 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 একদম।
ওকে, নেক্সট আবার আপনাদের দেখাবো Apache RTR 160 মডেল, ডবল ডিসের সাথে BS6 এর স্টিকারও করা রয়েছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ এটা 2017-এর গাড়ি আছে দাদা।
দাদা এটা কোন সালের মডেল? 2017 BS3-র মডেল, BS6 এর স্টিকার করানো রয়েছে রেড কালারের মধ্যে, ডবল ডিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডিফাই করা আছে, ঘোড়া ফোড়া সব লাগানো আছে, কোনো চাপ নিতে হবে না।
ওকে দাদা ডিটেলস।
এটা আপনার 2017-এর গাড়ি আছে দাদা।
ওকে,
এটা সরাসরি আপনি 46,000 টাকা করে দেন।
46, তাও দিতে হচ্ছে না।
46,000 টাকা, 46,000 টাকার মধ্যে আপনার থাকবে, যে কোনো অফার বলেছি আগে, এটা অফার থাকবে আপনার সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে দেন।
4000, কত আসছে?
হ্যাঁ, 41,000 টাকা করে দেন, জান। অনলাইন বুকিংয়ের জন্য 41,000 টাকা করে দেন।
41।
একদম একদম।
ওকে, মডেলটাকে বন্ধুরা দেখে নিন, 41,000-এ সরাসরি পেয়ে যাচ্ছেন ডবল ডিসের গাড়ি।
হ্যাঁ, প্রচুর RTR হাজারে তোলা আছে, কোনো চাপ নিতে হবে না, প্রচুর গাড়ি আছে।
দাদা নেক্সট
এটাও আপনার 2017 18 সালের গাড়ি আছে, 180 গাড়ি আছে।
18 ডবল ডিস, 18 সালের,
হ্যাঁ, এটা 180 গাড়ি আছে।
দেখে নিন বন্ধুরা, 180 মডেল, 18 সালের মডেল, ডবল ডিসের গাড়ি, BS4।
হ্যাঁ, এটা আপনার 2018 গাড়ি আছে।
ডিটেলস
এটা শোরুম রেট আছে আপনার 51,000 টাকা।
51, তাও আজকে দিতে লাগছে না।
হ্যাঁ, এটা আপনার সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট করে দেন, মাত্র 45,000 টাকা করে দেন এটা।
6,000 টাকা, 45।
হ্যাঁ, আর অফার তো থাকছে সমস্ত গাড়ি, কোনো চাপ নিতে হবে না।
ওকে, হ্যাঁ
অফার আমি দিয়ে দেবো বলেছি, দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
ওকে, বুঝতে পারছেন বন্ধুরা, 45,000-এ 180 ডবল ডিসের মডেল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে আবার একটা 160 মডেল, 2019-এর BS4।
এটা 160 আছে দাদা, 2019-এর গাড়ি আছে। হ্যাঁ, BS4-এর গাড়ি আছে।
ওকে, সিঙ্গেল ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা কি ডিটেলস আছে?
এটা আপনার ওই 59,000 টাকা পড়ে যাবে দাদা। এটা পুরো ক্যাশের গাড়ি আছে, 59,000 টাকা পড়ছে।
ডিসকাউন্ট দিয়ে কি আসছে? আচ্ছা,
সরাসরি আপনি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন।
5,000
একদম একদম
ফাইনাল দাম 54।
54,000 টাকা করে দেন। হ্যাঁ, 54,000 টাকা করে দেন।
ওকে, 54-তে আপনারা BS4 এর মডেল পেয়ে যাচ্ছেন। শুধু এখানে শেষ নয়, ভিতরে আরো প্রচুর মডেল রয়েছে, পরপর দেখতে থাকুন।
না, আরও প্রচুর গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ বলুন।
দাদা আবার একটা Apache RTR দেখছি, মানে একদম ফ্রেশ মডেল।
খুব দারুণ কন্ডিশন দাদা, দারুণ কন্ডিশন দাদা, এত সুন্দর কন্ডিশন কি বলবো দাদা, কোন দিকে শুনে না সাউন্ড,
আচ্ছা, ইঞ্জিন তো দারুণ কন্ডিশন রয়েছে।
একদম একদম গুড কন্ডিশন দাদা।
ওকে, তো দাদা এই যে মডেলটা দেখছি, ডিটেলস কি আছে?
বলে হ্যাঁ বলুন। এটা আপনার ওই 17 গাড়ি আছে।
160।
হ্যাঁ, এটা 17 গাড়ি আছে দাদা, 180 দাদা,
আচ্ছা, এটা কি 180 না 160? 180, 160-র স্টিকার করা রয়েছে।
স্টিকার করা হয়েছে।
ডিটেলস
এটা আপনার শোরুম রেট আছে আপনার 48,000 টাকা।
48, তাও দিতে হবে না।
এটা আপনার ওই করে দেন সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে, হ্যাঁ 44-এ করে দেন।
4,000 ডিসকাউন্ট, 44। আচ্ছা, 44-এ 43।
সারা চ্যালেঞ্জে গেলে 43 করে দেন, যান। একদম একদম।
ওকে, 43,000 আপনারা এত সুন্দর একখানা মডেল।
অফার তো থাকছে, হাতে 1,000 টাকা দিয়ে দেবো বলেছি ক্যাশব্যাক সমস্ত গাড়ি দেবো।
আপনার হেলমেট থাকছে, আপনি হেলমেট দেখিয়ে দেন, গাড়ি টাকা দেওয়া কভার সব করে দেবো।
সুন্দর সুন্দর এখানে হেলমেট রয়েছে, যার যেটা ইচ্ছা পছন্দ করে নিয়ে যাবেন।
কোথায় আসতে হবে দাদা? AS automobile.
AS অটোমোবাইলে সরাসরি তাহলে এই মডেলটা তোমরা 42-তে পেয়ে যাচ্ছ।
automobile, একদম একদম। যদি কোনো বন্ধুরা বা কলকাতা বাইরে থেকে আসে কোথায় আসতে হবে? শিয়ালদায় আসতে হবে।
আচ্ছা,
শিয়ালদায় এসে জয়নগর বা নামখানা, লক্ষ্মীকান্তপুর বা কাকদ্বীপ, এই তিনটে লোকালের মধ্যে একটা লোকাল ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ধরে বলতে হবে যে জয়নগর যাবো, যে কোনো মানুষে বলে দেবে জয়নগর যে বিখ্যাত মহা আছে ওখানে নাম দেবে, ওখানে নেমে আমাদেরকে ফোন করলে 1 নম্বর বা 2 নম্বর স্টেশনে গিয়ে যে কোনো একটা অটো ধরবে, 25 মিনিট লাগবে।
আচ্ছা, হ্যাঁ,
ডাইরেক্ট আমার রাস্তার কোলে দেখুন মেন রোড আছে, কোনো অসুবিধা নেই।
সরাসরি মেন রোড, আর মেন রোডে আপনারা চলে আসতে পারছেন।
বলে প্রিয়নাথের মোড়ে যাবো, প্রিয়নাথের মোড়ে এসে আমাদের ফোন করবে, যে কোনো ছেলেকে আপনার দাদাদেরকে নিয়ে চলে আসবে, কোনো চাপ নিতে হবে না।
আচ্ছা, ওকে, নেক্সট
হ্যাঁ, এসপি শাইন আছে দাদা, BS4 ডিসের সাথে আছে দাদা, দেখিয়ে দেন ভালো করে, একদম খুব ভালো দারুণ কন্ডিশন আছে দাদা, একদম একদম।
এসপি শাইন মডেলটা আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করবো। ডিস এবং সাইড ভাইজারও রয়েছে, দেখে নিন। গাড়ি তো একদম ফ্রেশ।
শুধু বাইরে যে কটা গাড়ি ছিল দাদা ওয়াশ করা হয়নি বলে ওই জন্য ওরকম আছে।
ওকে, আচ্ছা
সমস্ত গাড়ি আমি ওয়াশ করে দেবো দাদাদের হাতে, এত সুন্দর করে দেবো ভাবতে পারবো না একদম।
আচ্ছা, ওকে। তো দাদা এই যে মডেলটা দেখছি, বন্ধুদের ডিটেলসটা দিয়ে দাও।
এটা 2017 রেঞ্জের গাড়ি আছে দাদা।
17 এন্ডের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা সরাসরি আপনার দাম রেখেছি শোরুম রেট আমার 54,000 টাকা।
আচ্ছা, 54, তাও দিতে লাগছে না আজকের।
হ্যাঁ, 6,000 টাকা ডিসকাউন্ট করে দেন, মাত্র 49,000 টাকা করে দেন।
আচ্ছা,
জান দাদা চ্যানেল থেকে আসলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দেন, 48,000 টাকা করে দেন, 48 একদম ডাইরেক্ট।
49, কত আসছে? 48। ওকে, দেখে নাও বন্ধুরা।
হেলমেট থাকবে, সিট কভার থাকবে, সিট কভারটা আমি ভালো দিয়ে দেবো। হ্যাঁ, গাড়ি টাকা দেওয়া কভার দিয়ে দেবো, বাইরে আসার সময় 1,000 টাকা হাতে দিয়ে দেবো, সেটাও বলেছি।
আচ্ছা আচ্ছা, ওকে
সমস্ত গাড়ি থাকবে, কোনো চাপ নেই। ওটা অনলাইন বুকিংয়ের জন্য ওই অফারটা থাকবে, ঠিক আছে।
ওকে। তো নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে SP 125, red কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এলইডি হেডলাইটের সাথে।
ডিসের সাথে আছে দাদা।
ভালো করে দেখানোর চেষ্টা করবো। সামনে ডিস রয়েছে, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, দেখে নিন।
এটা এত কম দামে দেবো দাদা, কেউ দিতে পারবে না এই দামে, একদম ডিলিয়ার রেট দেবো দাদা এটা।
আচ্ছা বলো কি দাম আসছে? ডিলার রেটে দেবে, বলো কি দাম আসবে?
একদম একদম। এটা সরাসরি আপনি করে দেন 61,000 টাকা।
61, তাও দিতে হবে না আজকে।
হ্যাঁ একদম সরাসরি আপনি ডিসকাউন্ট করে দেন এটা। হ্যাঁ, সরাসরি আপনার ওই 57,000 টাকা করে দেন জান, একদম একদম।
57। ওকে,
অনলাইন বুকিং করলে হেলমেট থাকবে, সিট কভার থাকবে এবং সব কিছু থাকবে।
আচ্ছা
এটা দাদা 1000 টাকা দিতে পারছি না, অনেক মানে এ হয়ে যাচ্ছে তো ওই জন্য দিতে পারছি না এটা এই গাড়িটা।
আচ্ছা, তো বুঝতেই পারছেন খুবই সুন্দর একখানা মডেল, খুবই দাম কমেই পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টের সাথে।
হ্যাঁ একদম একদম।
ডিসকভার মডেল একটা আপনাদের দেখাবো, 100 সিসির মডেল,
ডিসকভার আছে দাদা, হ্যাঁ 100 সিসি ডিসকভার আছে।
মাইলেজ তো খুব ভালো আসবে।
হ্যাঁ একদম খুব মাইলেজ, একদম মানে মাইলেজের গাড়ি দাদা, এত সুন্দর গাড়ি ভাবতে পারবেন না।
ওকে, দারুণ একটা কালেকশন, 100 সিসির বেস্ট মাইলেজের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ডিটেলস
এটা আপনার 26,000 টাকা দাম দেখি দাদা, 26,000 টাকা।
মাত্র 26, অনলাইন বুকিং করলে
অনলাইন বুকিং করে সবাই 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন।
5000 ডিসকাউন্ট।
হ্যাঁ, 21,000 টাকা করে দেন।
কত আসছে? 21, বুঝতে পারছেন?
হ্যাঁ, দাদা চ্যালেঞ্জে এলে আপনার 20,000 টাকা করে দেন।
20।
একদম একদম একদম।
চলো সরাসরি 20,000 টাকায় আপনাদের ডিসকভারটা হাতে তুলে দেবে, অফার, তেল হেলমেট থাকবে মাস্ট।
অফার তো থাকছে, অফার তো থাকবে, একদম অফারই থাকবে, একদম একদম।
ওকে, নেক্সট
সমস্ত গাড়ি এই মডেল দাদা,
ভালো করে আমরা দেখাবো, FZS model রয়েছে, দেখে নিন।
খুব ভালো কন্ডিশন আছে দাদা গাড়িটা।
ওকে দাদা, এটাও কি মানে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবে নাকি?
হ্যাঁ একদম ধামাকা, এটা মানে মানে এত ডিসকাউন্ট দেবো ভাবতে পারবেন না, এটা খুব ভালো মানের ডিসকাউন্ট দেবো এই গাড়িটা।
আচ্ছা বলো ডিটেলস।
এই গাড়িটা আপনার সরাসরি 24,000 টাকা করে দেবেন, 24,000 টাকা করে, 4,000 টাকা ডিসকাউন্ট করে দেয় এই গাড়িটা পুরো, মাত্র 20,000 টাকা।
সরাসরি 24, তাও আজকে দিতে হবে না, 20,000 টাকা।
তো পাশাপাশি আছে বন্ধুর চ্যালেঞ্জে যদি আছে বিপ্লব ভাইয়ের, আর 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 19,000 টাকা করে দেবো।
বুঝতে পারছেন বন্ধুরা, 19,000 টাকা।
হেলমেট থাকছে, সিট কভার থাকছে, সব কিছু থাকছে, গাড়ি টাকা কভার থাকছে।
আচ্ছা,
কোথায় আসতে হবে দাদা? AS automobile.
S অটোমোবাইলে।
একদম একদম,
স্টার্ট। তো দাদা এখন বন্ধুদের জানিয়ে দাও, খুব ভালো ভালো আমরা মডেল দেখিয়েছি, তুমি লাস্ট পর্যন্ত যে দামটা তুমি বলেছো তারপরেও 1000 টাকা ক্যাশ তুমি হাতে তুলে দিচ্ছ গাড়ি নিয়ে যাওয়ার সময়, তাই তো?
হ্যাঁ একদম একদম, যেটা বলেছি দাদা একদম মিস হবে না, ওটাই করে দেবো।
আচ্ছা, আর তেলটা দিচ্ছ মোটামুটি ঘরে যাওয়া পর্যন্ত, আর অনলাইন যারা বুকিং করবে তারাই একমাত্র পাবে, এবং একটা হেলমেটও ফ্রিতে সম্পূর্ণ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম, ওটা অনলাইন বুকিংয়ের জন্য দাদা, অনলাইন বুকিং করলে ওইটাই পাবে। একদম একদম একদম,
এবং শোরুমে এসে পেমেন্ট ক্লিয়ার করলে তারপরে হোম ডেলিভারির জন্য একটা ড্রাইভারও তুমি দিয়ে দিচ্ছ, তার জন্য হালকা কিছু চার্জ পড়ছে।
হ্যাঁ একদম অবশ্যই।
ওকে, তো দাদা এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, কাগজপত্রের বিষয়ে বন্ধুদের জানিয়ে দাও, নাম ট্রান্সফার কতদিনের মধ্যে হবে?
কাগজপত্র সমস্ত গাড়ির কাগজ আপডেট আছে, নাম ট্রান্সফার করলে যদি করতে চাই কাস্টমার আমরা করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবচেয়ে ভালো কথা হলো আমি আগেও ভিডিওতে বলেছি, অতটা করা সবচেয়ে বেস্ট। যেহেতু বন্ধুরা যদি গাড়িটা বেঁচে দেয়, ওনার নামের গাড়ি 2-1 বছর চালিয়ে যদি বেঁচে দেয় 8-10 হাজার টাকা লস হয়ে যেতে পারে, ওই জন্য অতটা 1200 টাকা খরচ, ওটা করলে বন্ধুদের সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু কম দামের গাড়ি মানে কম খরচের দিকে ভাবতে হবে, ঠিক আছে।
এটা আমি বলে হ্যাঁ একদম একদম একদম।
তো দাদা এখানে যে মডেলগুলো দেখলাম মোটামুটি যা মডেল যা দেখেছি, এছাড়াও দুর্গাপুজোর জন্য আর কি কালেকশন আসবে না? এটাই লাস্ট অফার, আরো কালেকশন আসবে।
না আরো কালেকশন আসবে দাদা, কালেকশন আসবে। হ্যাঁ
আচ্ছা, এছাড়াও তোমার কাছে আর কি কি মডেল রয়েছে?
এছাড়া আপনার ভাতান ফ্রি হয়ে যাবে, আরো অনেক Bullet হয়ে যাবে, আরো অন্যরকম Bullet, অনেক কন্ডিশনে গাড়ি হয়ে, যে গাড়ি বলবে দাদারা, যদি
আচ্ছা আচ্ছা, তাহলে আজকের মোটামুটি ধামাকা ছিল রয়্যাল এনফিল্ডটা 75 এ যদি কেনে।
যে গাড়ি লাগবে দাদারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবে, করলে আমার সে গাড়ি বললে আমি যোগাযোগ করে দেবো, কোনো চাপ নিতে হবে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তো মোটামুটি স্পেশাল অফার যেটা ছিল আজকে, Royal Enfield যদি 75 কেনে তাহলে এই যে মডেলটা সম্পূর্ণ ফ্রি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ ফ্রি করে দেবো একদম একদম।
সরাসরি চলে আসুন দাদা, কোথায় আসতে হবে?
AS automobile.
সরাসরি নাম্বার রয়েছে, কল করুন।
হ্যাঁ
আর কি করতে হবে পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
একদম সাবস্ক্রাইব করতে হবে একদম একদম।
আর জায়গাটার নামটা আরেকবার দাদা জানিয়ে দাও।
এটা যারা প্রিয়নাথের মোড়, যদি কোনো বন্ধুরা বাইরে থেকে আসে, কলকাতার বাইরে থেকে শিয়ালদায় আসতে হবে, শিয়ালদায় এসে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল বা কাকদ্বীপ লোকাল, তিনটে লোকাল মধ্যে একটা লোকাল ধরতে হবে। ধরে আপনার বলতে হবে যে পিওর মানে কি বলে জয়নগর মজিলপুর, জয়নগর বিখ্যাত মোড় সবাই জানেন, জয়নগর নামতে হবে, নেমে ওখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন করবে, যদি না বুঝতে পারে প্রিয়নাথের মোড়ে বলে যদি না বুঝতে পারে আমাদেরকে কল করবে, আমরা সমস্ত মানে যতটুকু সাহায্য করা হয় আমি করে দেবো, কোনো চাপ নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করে কমেন্ট করে জানাবেন গাড়িগুলো যে দেখালাম দাম কম হয়েছে কিনা, আর তারপরে যা কিছু জানার রয়েছে ডিটেলস জানার জন্য নাম্বার সরাসরি ডিসপ্লের মধ্যে রয়েছে, কল করুন।
একদম একদম,
আর ভিডিও আজকে আমরা দাদা এখানে এন্ড করলাম।
হ্যাঁ হ্যাঁ
তো তারপর সব থেকে বড় কথা, thank you so much আমাদের বন্ধুদের এত কম দামে গাড়ি দেওয়ার জন্য।
একদম।
আর সবাইকে বলছি thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.